ভুয়ো সংস্থা তৈরি করে দশ হাজার কোটি টাকা হজম, ঋণ জালিয়াতির অভিযোগে অনিল অম্বানীকে জালে তুলবে ইডি? শিল্পপতি অনিল অম্বানীর বিরুদ্ধে উঠেছে ঋণের মাধ্যমে টাকা জালিয়াতির অভিযোগ। এর জন্য পাঁচ অগস্ট দিল্লি দফতরে তাকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর্থিক তছরূপের অভিযোগ ওঠায় বিপাকে শিল্পপতি অনিল অম্বানী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি তলব করেছে তাকে। চলতি বছরের পাঁচ অগস্টের মধ্যে তাদের নয়াদিল্লির দফতরে হাজিরা দিতে হবে রিলায়েন্স ক্যাপিটালের কর্ণধারকে। তার বিরুদ্ধে দশ হাজার কোটি টাকার ঋণ খেলাপি মামলার তদন্ত চালাচ্ছে ইডি। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী বছর সাতষট্টির ধনুকুবের শিল্পপতি অনিলের বয়ান রেকর্ডের প্রস্তুতি নিচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। কিছুদিন আগে ভুয়ো ব্যাংক গ্যারেন্টি চক্রের পর্দাফাঁস করতে ওড়িশার ভুবনেশ্বর এবং এ রাজ্যের কলকাতায় তল্লাশি অভিযান চালায় ইডি। সূত্রের খবর, সেখানেই উঠে আসে রিলায়েন্স ক্যাপিটালের কর্ণধারের নাম। ফলে তার বিরুদ্ধে আর্থিক তছরূপের প্রতিরোধ আইনে মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্টে দায়ের হয় মামলা। নাম প্রকাশ্যে অনিচ্ছুক ইডির এক পদস্থ কর্তা জানিয়েছেন, গত বছরের এগারোই নভেম্বর অনিল অম্বানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে দিল্লি পুলিশের আর্থিক অপরাধ দমন শাখা। এর কয়েকদিন আগেই বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে অনিলের একাধিক সংস্থার বিরুদ্ধে আর্থিক অনিয়ম এবং যৌথ ঋণে বিচ্যুতির সন্ধান মেলে বলে দাবি করেছেন কেন্দ্রীয় তদন্তকারীরা, যার অঙ্ক দশ হাজার কোটি টাকার বেশি বলে জানা গিয়েছে। ইডি সূত্রে খবর, দু থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ইয়েস ব্যাংক থেকে প্রায় তিন হাজার কোটি টাকার ঋণ নেয় অনিলের একাধিক সংস্থা। পরবর্তীকালে ওই ঋণ নিয়ম বহির্ভূতভাবে দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। ফলে রিলায়েন্স পাওয়ার এবং রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের দফতরে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্ত সংস্থা। যদিও অনিলের এই দুই কোম্পানি এর ব্যাখ্যা লিখিতভাবে জানিয়েছে শেয়ারবাজার ও সেবিকে।